প্রথমে সকল শিক্ষার্থী বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল Education & Debashree-তে স্বাগত জানাই। তোমরা যারা 2024 সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে বা আগামীতে যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের কত নাম্বারে কোন ডিভিশন, সমস্ত তথ্য আমি তোমাদের দেব যাতে তোমরা বুঝতে পারো যে তোমরা কত পেয়েছো এবং তোমাদের কোন ডিভিশন। যেহেতু তোমাদের এখন গ্রেড সিস্টেম, ডিভিশন সিস্টেমটা নেই, তাই তোমাদের এটা জিজ্ঞাসা হতেই পারে যে আমার ডিভিশন কি বা আমি কোন ডিভিশন পেয়েছি। এবং তোমাদের জন্য জানা আবশ্যক যে ফার্স্ট ডিভিশন কততে, সেকেন্ড ডিভিশন কততে, পাস মার্ক কততে, লেটার বা লেটার মার্ক কততে, star mark কততে, এই সমস্ত বিষয়গুলি জানা কিন্তু আবশ্যক। কারণ তাতে কিন্তু পড়ার গতি আসে। কারণ তোমরা যখনই জানবে যে ফার্স্ট ডিভিশন এত নাম্বারে, তখন তোমাদের কি হবে, তোমরা নিশ্চয়ই চাইবে আরও ভালো করে পড়তে যাতে স্টার পাও। বা তোমাদের লেটার মার্ক সম্পর্কে যদি তোমরা জেনে থাকো যে কত পেলে পরে একটা সাবজেক্টে লেটার পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের পড়ার গতিটাও তীব্র থেকে তীব্রতর হবে। আশা করি আমি বোঝাতে পারলাম যা বলতে চেয়েছি। চলো এবার বিস্তারিত আমরা জেনে নিই। প্রথমেই উচ্চ মাধ্যমিকের বিষয়ে আলোচনা করি। উচ্চ মাধ্যমিকে কারো 5টা কারো 6টা সাবজেক্ট রয়েছে। যে সাবজেক্টে সবচেয়ে কম নম্বর আসবে তা ফোর্থ সাবজেক্ট হিসেবে গণ্য হবে এবং সেই সাবজেক্টের নম্বর টোটাল নম্বরের সাথে যোগ হবে না। আচ্ছা, তোমাদের টোটাল তাহলে 5টা সাবজেক্ট এবং প্রতিটা সাবজেক্টে 100 করে মোট 500 নম্বরের পরীক্ষা। রিটেন এক্সামে থাকে 80, প্রজেক্টে থাকে 20 নম্বর। রিটেন এক্সামের ক্ষেত্রে তোমাদের পাস মার্ক 24 এবং প্রজেক্টে পাস মার্ক 6। এই হিসেবটা 30%-এর হিসেবে, অর্থাৎ 100-তে 30 পেলে পাস। তাহলে 100-র মধ্যে দুটো সাবজেক্ট মিলে 30 পেলে পাস। এবার তোমরা বলতে পারো যদি প্রজেক্টে আমরা বেশি পাই, অর্থাৎ প্রজেক্ট যেহেতু 20-তে 20-তে 20 পেলাম, তাহলে কি রিটেনে 10 পেলে পাস? একদমই নয়। তোমাদের 30%ই তুলতে হবে, সেটা লিখিত পরীক্ষার ক্ষেত্রেও এবং প্রজেক্টের ক্ষেত্রেও। লিখিত পরীক্ষার ক্ষেত্রে তোমাদের যেহেতু 80-তে পরীক্ষা, সেই ক্ষেত্রে তোমাদের 30%-এর হিসেবে 24 তুলতে হবে এবং তোমাদের প্রজেক্টে যেহেতু 20-তে, তাহলে 20-র মধ্যে 30%-এর হিসেবে তোমাদের 6 তুলতে হবে। এই মোট তোমাদের দুটো মিলে 30। বোঝা গেল? এবার জেনে নাও তোমাদের পাস মার্ক সর্বমোট নাম্বারের ভিত্তিতে কততে। মোট 30 করে 5টি সাবজেক্ট, তার মানে 150-তে পাস। এবার তোমাদের মনে আরেকটা কোশ্চেন যে তাহলে কি সব সাবজেক্ট মিলে 150 তুললেই হবে? উত্তর কিন্তু না, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে কমপক্ষে 30 তুলতেই হবে।
কারণ তোমরা যদি মনে করো যে কোনো সাবজেক্টে 40-এর উপরে পেলে, কোনো সাবজেক্টে 30-এর অনেক কম পেলে, এই করে তোমরা 150 পেলে তবে পাশ, একেবারেই না। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে 30 করে মোট 150 নম্বর পেতে হবে। এবার মাধ্যমিকের ক্ষেত্রে বলে দিই, মোট বিষয় 7টি, লিখিত পরীক্ষার পূর্ণমান 90, প্রজেক্টে 10, টোটাল তোমাদের 100 নম্বরের পরীক্ষা। 100-তে 25% পেতে হবে, অর্থাৎ 100-তে তোমাদের 25 পেলে পাশ। সুতরাং 700-তে 25 গুণন 7, তার মানে 175 পেলে পাশ। এবার জেনে নাও ফার্স্ট ডিভিশন কততে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দুটোর ক্ষেত্রেই কিন্তু ফার্স্ট ডিভিশন 60%-এ, অর্থাৎ 100-তে 60 পেতে হবে। সুতরাং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 500-তে তোমাদের পেতে হবে 300 নম্বর, অর্থাৎ কমপক্ষে 300 নম্বর পেতে হবে ফার্স্ট ডিভিশন পেতে গেলে। সেকেন্ড ডিভিশন 45%-এ, তোমাদের উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 45 গুণন 5 অর্থাৎ 225-এ সেকেন্ড ডিভিশন। এবার 225 থেকে 299 অবধি কিন্তু সেকেন্ড ডিভিশন, আর শতাংশের হিসেবে 45% থেকে 49% অবধি সেকেন্ড ডিভিশন। আর তোমাদের পাস মার্ক 30 গুণন 5 মানে 150-এ। এবার স্টার মার্কের ক্ষেত্রে বলি, star mark পেতে গেলে তোমাদের 75% মার্ক প্রয়োজন টোটাল নাম্বারের হিসেবে। এবার 75 গুণন 5 তার মানে 375 যদি তোমরা পাও তবে বলা হবে যে তুমি স্টার পেয়েছো। তবে 75% মানে এই নয় যে তোমাকে প্রত্যেকটি সাবজেক্টে 75 করে তুলতে হবে। তোমার টোটাল প্রয়োজন 375 নম্বর। সেক্ষেত্রে তুমি কোনো সাবজেক্টে 90ও পেতে পারো, কোনো সাবজেক্টে আরও কমও পেতে পারো, অর্থাৎ কম বেশি মিলিয়ে তোমার সব মিলিয়ে মোট নম্বর প্রয়োজন 375, তবে তুমি স্টার পাবে। এবার ফার্স্ট ডিভিশনের ক্ষেত্রে দেখো, আমি একটু আগে বললাম ফার্স্ট ডিভিশন তোমাদের কততে, 300-তে। তাহলে 300 থেকে 374 অবধি কিন্তু ফার্স্ট ডিভিশন, যেহেতু 375-এ স্টার, তাহলে তোমাদের স্টার 375 থেকে 500-তে, পার্সেন্টেজের হিসেবে 75% থেকে 100%, ফার্স্ট ডিভিশন 300 থেকে 374, 60% থেকে 74%, সেকেন্ড ডিভিশন 225 থেকে 299, 45% থেকে 49%, থার্ড ডিভিশন বা পাস 150 থেকে 224 পেলে, তার মানে 30% থেকে 44%। এবার দেখে নেই মাধ্যমিকের হিসেবটা।
মাধ্যমিকের ক্ষেত্রে ফার্স্ট ডিভিশন 60%-এ, তাহলে ন্যূনতম তোমাদের তুলতে হবে 420 সর্বমোট নম্বরের হিসেবে। সেকেন্ড ডিভিশন 45%-এ, তাহলে সর্বমোট নম্বরের হিসেবে তোমাদের তুলতে হবে 315। থার্ড ডিভিশন বা পাস মার্ক সর্বমোট নম্বরের হিসেবে 175, 25 করে প্রতিটি সাবজেক্টে তোমাদের তুলতেই হবে, 7 25-এ 175 নম্বরে তোমাদের পাস। এবার star mark একই রকমভাবে উচ্চ মাধ্যমিকের মতোই 75%-এ, এবার 75 গুণন 7, তার মানে তোমাদের star mark 525-এ। একইভাবে তোমাদের যে প্রত্যেকটি সাবজেক্টেই 75 করে তুলতে হবে তা নয়, তোমাদের সর্বমোট 75%-এর হিসেবে তুলতে হবে 525 নম্বর, তবে বলা যাবে তুমি স্টার পেয়েছো। তাহলে মাধ্যমিকে স্টার 525 থেকে 700 পার্সেন্টেজের হিসেবে 75% থেকে 100%, ফার্স্ট ডিভিশন 420 থেকে 524, 60% থেকে 74%, সেকেন্ড ডিভিশন 315 থেকে 419, 45% থেকে 49%, থার্ড ডিভিশন বা পাস 175 থেকে 314, 25% থেকে তোমাদের 44%, যেহেতু তোমাদের 25-এ পাস। এবার দেখো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে star, first division, second division এই তিনটি ক্ষেত্রে মোট নম্বরের হিসেবে প্রয়োজনীয় যে নম্বর তা পেতে হবে। স্টারের জন্য যে প্রয়োজনীয় নম্বর তা পেতে হবে, ফার্স্ট ডিভিশনের জন্য, সেকেন্ড ডিভিশনের জন্য একইভাবে প্রয়োজনীয় নম্বর পেতে হবে। প্রতিটি সাবজেক্টেই যে ওই প্রয়োজনীয় ন্যূনতম নাম্বারটি পেতে হবে তা কিন্তু নয়, সর্বমোট মিলিয়ে পেলেই হবে। কিন্তু পাশের ক্ষেত্রে প্রতিটি সাবজেক্টে পাস নম্বর পেতেই হবে, অর্থাৎ তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে 25 করে পেতেই হবে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 30 করে পেতেই হবে। আবার উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু তোমাদের রিটেন এক্সামে অবশ্যই 24 করে পেতেই হবে এবং প্রজেক্টে 6 করে পেতেই হবে, তবেই পাস। এবার লেটার মার্কের ক্ষেত্রে দেখো, লেটার মার্ক সাবজেক্টে হয়, ওটা মোট নম্বরের হিসেবে হয় না। তুমি যদি কোনো সাবজেক্টে মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক হোক 80 পেয়ে থাকো বা 80 পাও, তবেই কিন্তু বলা হবে যে তুমি ওই সাবজেক্টে লেটার পেয়েছো। অর্থাৎ কোনো সাবজেক্টে লেটার পেতে হলে কমপক্ষে বা ন্যূনতম 80 নম্বর তুলতেই হবে। এবার তোমাদের যেহেতু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে গ্রেড হিসেবে ফলাফল বলা হয় যে কোন গ্রেড পেয়েছো, তাই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কত নম্বরে কোন গ্রেড তার তালিকা আমি দিয়ে দিলাম, দেখে নাও। বন্ধুরা, যদি মনে হয় ভিডিওটি তোমাদের উপকারে লেগেছে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো এবং তোমাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।